ইউরোপের বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশিরা নানা ক্ষেত্রে সফলতা পেয়ে সুনাম কুড়াচ্ছেন। তারই ধারাবাহিকতায় পর্তুগালের ক্রিকেটের উন্নয়নেও অবদান রাখছেন একদল বাংলাদেশি। প্রবাসীদের উদ্যোগে গঠিত ফ্রেন্ডশিপ ক্রিকেট ক্লাব খেলছে দেশটির প্রথম বিভাগের টুর্নামেন্টও। এমনকি এই দল থেকে পর্তুগালের জাতীয় দলে সুযোগ পেয়েছেন বাংলাদেশিরা। পর্তুগাল থেকে সহকর্মী জহুরুল ইসলাম মুনের প্রতিবেদনে বিস্তারিত।
ক্রিকেট পাগল জাতি হিসেবে বাংলাদেশিদের বেশ সুনাম রয়েছে। দেশের গণ্ডি পেরিয়ে তা এখন পৌঁছে গেছে ইউরোপের দেশ পর্তুগালেও।
Continue here. And this is a huge shot into the leg side, whipped away by Ashraful Rupu, and this goes all the way, and it's another 6 runs.
দেশটির অলিগলিতে নিজেরা ক্রিকেট খেলেন, পাশাপাশি ক্রিকেট আঙ্গনে উদীয়মান পর্তুগালে গড়ে তুলেছেন পেশাদার ক্রিকেট ক্লাব। প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে গঠিত friendship cricket club খেলে প্রথম শ্রেণীর টুর্নামেন্টে।
Wow, and this will go all the way over the man.
আর নতুনদের জন্য বলা হচ্ছে যে যারা এই ক্লাবে প্রফেশনালি খেলতে ইচ্ছুক তারা সবসময় ক্লাবের পেজ আছে, Facebook page friendship cricket club, ওইখানে নাম্বার আছে, ওই নাম্বারটাতে যোগাযোগ করতে হবে ফার্স্ট। আর ডেফিনেটলি ট্রায়াল দিতে হবে। ট্রায়ালের পরে আমাদের কোচ আছে, আমাদের ক্যাপ্টেন আমি নিজে আছি, আমাদের আরও প্লেয়াররা আছে, সলিড যারা সিগনেচার প্লেয়ার আছে, সবাই মিলে আমরা দেখে তারপর আমরা ক্লাব সিলেকশনটা করে থাকি।
আমাদের ক্লাবটা টু বি অনেস্ট অনেক বেশি অর্গানাইজড অ্যান্ড আমরা সবাই একসাথে খেলি এবং আমরা ট্রাই করি হার জিত যেটাই হোক আমরা পজিটিভ নেওয়ার জন্য এবং নতুন শিকার জন্য।
2019 সালে গঠিত হয় ক্লাবটি। এবছর ইউরোপিয়ান ক্রিকেট নেটওয়ার্কের উদ্যোগে টি10 টুর্নামেন্টে তৃতীয় হয়েছে। জাতীয় লিগে গতবার হয়েছিল রানার্স আপ। এমনকি ফ্রেন্ডশিপ ক্রিকেট ক্লাব থেকে পর্তুগালের জাতীয় দল মাতাচ্ছেন প্রবাসী বাংলাদেশের ক্রিকেটার আশরাফুল মামুন রূপু।
যারা এখানে প্লেয়াররা আছে তারা নিজেদের খরচার মধ্যেই এখন নিজেরা টুর্নামেন্টগুলোতে অংশগ্রহণ করে এবং তারা ভালোই পারফরমেন্স করছে। এখন আমরা যদি একজন ভালো স্পন্সর পাই, আমরা যদি ভালো আমাদের ফান্ডিংটা আসে।
আমরা যেহেতু বাংলাদেশি একটা ক্রিকেট টিম, সো আমরা that means আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি। সো আমরা চাই যে বাংলাদেশের যে কমিউনিটির যারা আছেন তারা আমাদের সাথে থাকবেন।
অবশ্য পৃষ্ঠপোষকতার অভাবে প্রতিনিয়তই নানা চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে ক্লাব কর্তৃপক্ষকে। Zahurul Islam Moon, Jamuna news, Portugal.